খোদ সরকারি অফিসে বসে টাকা নিচ্ছে নাকি ইঞ্জিনিয়ার, কিন্তু এই সোশ্যাল মিডিয়া আর স্মার্টফোনের যুগে তিনি গুণাক্ষরেও টের পাননি যে তার অপকীর্তি প্রমাণ ক্যামেরাবন্দি হচ্ছে। আর ব্যাস, ওই ভিডিও সামনে আসতেই সরকারি ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। দেখুন সেই ভিডিও।
पच्चीस सौ नहीं हुआ। मेरा काम आज ही होना चाहिए भाई। तीन ले लो, कोई मुश्किल नहीं है, पर आज काम करवा दो मेरा। हो जाएगा आज तार लगवा दे बस।
ওই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে পদক্ষেপ করার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু কেন টাকা নিচ্ছিলেন ওই ইঞ্জিনিয়ার? জানা গিয়েছে, বাড়িতে বিদ্যুতের কানেকশন দেওয়ার জন্য নাকি এক ব্যক্তির কাছে দশ হাজার টাকা ঘুষ চাওয়ার অভিযোগ উঠেছে বিদ্যুৎ দফতরে কর্তব্যরত ওই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে। যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। জানা গিয়েছে, বিদ্যুৎ দফতরের ওই জুনিয়র ইঞ্জিনিয়ারের নাম রাজকুমার সিং। তার বিরুদ্ধে দশ হাজার টাকা ঘুষ চাওয়ার অভিযোগ উঠেছে। এর মধ্যে চার হাজার টাকা ঘুষ নিয়েওছেন তিনি, সে বিষয়টা জানা গিয়েছে। বাকি টাকা পরে নেওয়ার কথা ছিল, তার আগেই ঘুষ নেওয়ার বিষয়টা জানাজানি হয়ে গিয়েছে। জানা গিয়েছে, ঘটনাটি যোগের রাজ্য উত্তরপ্রদেশের মুজাফফরনগরের। অভিযুক্ত জুনিয়র ইঞ্জিনিয়ার রাজকুমার সিং এর বিরুদ্ধে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য ঘুষ নেওয়ার অভিযোগ দায়ের করা হয়েছে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে। যে গ্রাহকের কাছে বিদ্যুৎ দফতরের ইঞ্জিনিয়ার ঘুষ চেয়েছিলেন, তিনিই নাকি প্রমাণ হিসেবে ওই ভাইরাল ভিডিও সহ জেলা ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করেছেন।
लो जी, लो लो जी, लो। पच्चीस सौ में नहीं।
প্রসঙ্গত, সরকারি কর্মচারীদের কোনো কাজ করে দিতে ঘুষ নেওয়ার প্রচলন রয়েছে দীর্ঘদিনের। তবে বর্তমানে সরকারি দফতরে কোনো কাজ করতে গিয়ে দালালের খপ্পরে না পড়া ও কাউকে কোনো ঘুষ না দেওয়ার জন্য বারবার মানুষকে সচেতন করা হয়। এই নিয়ে প্রচারও শুরু হয়েছে প্রশাসনিক স্তরে। তবে তারপরেও পরিস্থিতি যে খুব একটা পরিবর্তন হয়নি তার প্রমাণ এই উত্তরপ্রদেশের ঘটনা থেকেই মিলেছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এইভাবে ঘুষ নেওয়ার যে ভিডিও, সে ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। সরকারি অফিসে বসে টাকা নিচ্ছেন ইঞ্জিনিয়ার। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।